হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন একটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো কে কোথা থেকে ব্লগটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছো তারা কিন্তু একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করিও। আশা করি ভিডিওটি তোমার কাছে ভালো লাগবে। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি ভিজিট করিও। যদি আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। তো বন্ধুরা, তোমরা তো দেখলেই আমি হচ্ছে শপিং মলে চলে আসছি। কি ভাবতেছো, আমি শপিং করতে আসছি? না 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 বন্ধুরা, আমি কিন্তু শপিং করতে আসিনি আজকে। আমি মূলত হচ্ছে একটা ফোন কিনতে আসছি। আমার ইউটিউবের প্রয়োজনে হচ্ছে আমার একটা ফোন দরকার। আর এটা হচ্ছে উত্তরা নর্থ টাওয়ারে, এখানে হচ্ছে টপ ফ্লোরে হচ্ছে অনেক বড় একটা মোবাইলের মার্কেট আছে, যেখানে হচ্ছে মোবাইলের সব শোরুম আছে। তো আমি হচ্ছে সেখানেই চলে যাচ্ছি ফোন কেনার জন্য। তো বন্ধুরা, যেহেতু হচ্ছে ইউটিউবের কাজের জন্য আমার ফোন দরকার, আর এদিকে আমার মায়ের ফোনটা হচ্ছে হাত থেকে পড়ে কিছুটা ড্যামেজ হয়ে গেছে আর অনেকটাই পুরনো হয়ে গেছে। তো ভাবতেছি যে নতুন ফোনটা কিনে এই নতুন ফোনটা হচ্ছে আমি আমার মাকে দিয়ে দিব, আর মায়ের যে পুরনো ফোনটা আছে সেটা আমি নিয়ে আসবো। তো বন্ধুরা দেখো, আমরা হচ্ছে বিভিন্ন শোরুমে ঘুরে টুরে দেখতেছিলাম ফোন, আর এখন হচ্ছে ওপ্পো শোরুমে চলে আসছি। আর মাকে হচ্ছে আমি ওটা বলছিলাম যে তোমার ফোনটা আমি নিয়ে নিব আর তোমাকে নতুন ফোন কিনে দেবো। তো মা বলতেছিল যে ফোন কিনলে হচ্ছে ওপ্পো ফোন যেন তাকে কিনে দিই, কারণ এখন মা হচ্ছে যেটা ইউজ করতেছিল সেটা ওপ্পো ফোনই ছিল। তো বন্ধুরা, এখানে হচ্ছে ঘুরে ঘুরে বিভিন্ন ফোন দেখতেছিলাম, কারণ ফোন কেনার হচ্ছে আগে তো একটা বাজেট থাকে, তো আমাদের বাজেটের সাথে মিলতেছে কিনা, র্যাম রম মানে ফোনের হচ্ছে ডিসপ্লে সবই দেখতেছিলাম। আর মা হচ্ছে যেহেতু শুধু ফোনে কথা বলে আর শুধু ইউটিউব দেখে, তো মায়ের জন্য হচ্ছে মানে সেই রকম বাজেটের মধ্যে হচ্ছে ফোন নিব। তো বন্ধুরা, বাজেটের কথা মাথায় রেখে আর সব কিছু মানে ঠিকঠাক মতো আমাদের হচ্ছে একটা ফোন পছন্দ হয়েছে। তার আবার হচ্ছে যে দুইটা কালার আছে, তো কালার দুইটা দেখো বন্ধুরা, দুইটা কালারই কিন্তু সুন্দর। তো আমি আবার হচ্ছে মাকে ভিডিও কলে দেখাইতেছিলাম যে দেখো কোন কালারটা নিব। তো মা হচ্ছে যে পার্পেল কালারের মতো যে এটা আছে সেটাই হচ্ছে পছন্দ করছে। তো আমরা হচ্ছে মানে সেটাই নেওয়ার ডিসিশন নিলাম। তো বন্ধুরা, আমরা মূলত শোরুমে আসছি হচ্ছে ফোনের কি কি ভেরিয়েন্ট আছে আর ফোনের কোনটার কী রকম দাম সেটা দেখার জন্য। অনলাইনেও দেখেছিলাম, তারপরেও হচ্ছে অফলাইনে হচ্ছে নিজে এসে দেখে শুনে নেওয়াটাই ভালো। আমরা মূলত ফোনটা নিব হচ্ছে আমার একটা বিআই আছে, ওই বিআইয়েরও এরকম বড় ফোনের দোকান আছে, সেই দোকান থেকে।
যেহেতু আমার মা হচ্ছে শুধু কথা বলার জন্য আর ইউটিউব দেখার জন্য ফোনটা নিবে, তো ভাবলাম যে অফিসিয়াল আর আনঅফিসিয়াল এখানে কোনো ম্যাটার করে না। তো বন্ধুরা, তোমরা যারা হচ্ছে ফোন সম্পর্কে জানো তারা হয়তো জানো যে অফিসিয়াল ফোন থেকে আনঅফিসিয়াল ফোনের দাম কিন্তু একটু কম। আর যেহেতু সেম ফোন সেম সব কিছু, তো যদি হচ্ছে আনঅফিসিয়াল ফোনটা হচ্ছে যদি একটু কম দামে পাওয়া যায় তাহলে তো মন্দ কিছু না, তাই না বন্ধুরা? তো দেখো বন্ধুরা, আমরা হচ্ছে বিয়ের দোকান চলে আসছি। ওনার দোকানও কিন্তু হাউস বিল্ডিংই। তো আমি এসেই হচ্ছে আগে ওনাকে বলতেছিলাম যে আমি যে ফোনটা ইউজ করি ভিভো, ওটার জন্য হচ্ছে কিছু ব্যাক কভার দেখাইতে। তারপরে এই জিনিসগুলো চোখে পড়লো, তো ওনাকে জিজ্ঞেস করলাম যে এগুলা কি, তো উনি বললো হচ্ছে যে ফোনের ব্যাক কভারের পিছনে হচ্ছে এরকম স্টিকারগুলো লাগায়। তো স্টিকারগুলো দেখতেছিলাম যে কোনো ভালো স্টিকার পাইলে আমি হচ্ছে কভারের বদলে একটা, যেহেতু আমার ফোনে একটা কভার আছে, ওই কভারের উপরে স্টিকার হচ্ছে লাগিয়ে নিব। বন্ধুরা দেখলাম এগুলো হচ্ছে আমার টাইপের না, আর এগুলো হচ্ছে আমার পছন্দও হবে না। আর এই জিনিসটা দেখলাম, এটা হচ্ছে যে ফোনের পিছনে হচ্ছে লাগায় তারপরে হচ্ছে আঙুলের ভিতরে এই জিনিসটা ঢুকায়, তারপরে হচ্ছে যারা হচ্ছে বাইরে ভিডিও করে তাদের জন্য হচ্ছে এই জিনিসগুলো পারফেক্ট। তো আমি চিন্তা করতেছিলাম আমি একটা নিয়ে যাব, যেহেতু হচ্ছে রাস্তাঘাটে ভিডিও করি, কারণ এইটা আঙ্গুলে লাগানো থাকলে হচ্ছে ফোন টান দিলেও হচ্ছে মানে কোনো সমস্যা হয় না। তারপরে যে আমি এখানে আমার ফোনের জন্য কভার দেখতেছিলাম, কিন্তু এই একটা কভারও আমার পছন্দ হইতেছিল না। আমার ফোনটা যেহেতু নিউ লঞ্চ হয়েছে, মানে এখনও সেরকমভাবে কোনো ভেরিয়েন্ট মার্কেটে আসে নাই কভারের। তো ওনারাই আমাকে বলতেছিল যে আর কয়দিন পরে নেন, এখনও মানে এই দুইটাই অ্যাভেলেবেল আছে, আর এই দুইটার একটাও আমার পছন্দ হয় নাই। তো বন্ধুরা, আমরা হচ্ছে শোরুম থেকে যে ফোনটা পছন্দ করে আসছিলাম, তো বিআইকে বলার পরে এই যে দেখো সেই ফোনটা কিন্তু উনি নিয়ে আসছে। আর একদম দেখো ইনটেক, উনি নিজেই হচ্ছে যে ফোনটা নিয়ে আসে, এখন আমাদের সামনে হচ্ছে ফোনটা খুলতেছিল। তো বন্ধুরা মানে আমরা যে ফোনটা পছন্দ করছি সেম ওই ফোনটাই, সেম সব কিছু। তো আনঅফিসিয়াল হচ্ছে একটু দাম কম দেখে মানে এখান থেকে হচ্ছে আর কি এটা নেওয়া, মানে বেশি না, মানে শোরুমে যে তার থেকে হয়তো একটু কমে হচ্ছে পাওয়া যায়। এই জন্য যে অনেক কমে পাওয়া যায় ব্যাপারটা কিন্তু সেরকম না। যারা ফোন বিষয়ে জানো, অফিসিয়াল আনঅফিসিয়াল সম্পর্কে জানো, তারা হয়তো জানো যে বেশি একটা কিন্তু দামের পার্থক্য থাকে না অফিসিয়াল আর আনঅফিসিয়াল ফোনের মধ্যে। আমি যে ভিডিও করতেছি বন্ধুরা, এটা বুঝে ভাইয়া হচ্ছে বলতেছিল নেন আমি হচ্ছে সুন্দর করে ধরে দিচ্ছি, আপনি হচ্ছে এখন সুন্দর করে ভিডিও করেন। তো বন্ধুরা, যখন হচ্ছে আমি প্রথম ইউটিউবে কাজ করা শুরু করি, আমি কিন্তু ইউটিউবে আসছি বেশি দিন হয় নাই, তাও যখন হচ্ছে প্রথম কাজ করা শুরু করি তখন আমার শুধুমাত্র একটা ফোন ছিল। এই একটা ফোন দিয়ে ভিডিও করা, ভিডিও এডিটিং করা, সবাইকে সময় দেওয়া, সবার ভিডিও দেখা, মানে সব কিছু আমার একটা ফোনের উপর মানে এত পরিমাণ চাপ পড়তো। তারপর বরকে বলে হচ্ছে আমি আরেকটা ফোনের ব্যবস্থা করি। আর দেখো এখন হচ্ছে মাকে যদি আমি এই ফোনটা দিয়ে দিই, তারপর মার ফোনটা যদি আমি নিয়ে আসি, তাহলে আমার আরেকটা ফোন হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা, ফোনের যে বেসিক সেটিংগুলো ছিল এগুলো হচ্ছে ভাইয়াই হচ্ছে করে দিল আমাদেরকে। তো এখন হচ্ছে টাকা দেওয়ার পালা। তো বরকে হচ্ছে আমি টাকাগুলো বের করে দিলাম। আসলে নতুন জিনিস কেনার মজাই আলাদা, কিন্তু যখন হচ্ছে টাকা দেওয়ার পালা আসে তখন খুবই কষ্ট লাগে যে এতগুলা টাকা হচ্ছে দিয়ে দিতে হইতেছে। বন্ধুরা, আমরা হচ্ছে যে বাজেট করে আসছিলাম সেই বাজেট থেকেই কমে হচ্ছে একটা খুব ভালো ফোন পেয়ে গেছি, সেজন্য হচ্ছে কিছু টাকা বাড়ছে। তো এই যে দেখো টাকাগুলো হচ্ছে দিয়ে দিলাম। বন্ধুরা, আমার কিন্তু খুব খুশি লাগতেছিল যে মায়ের জন্য এতদিন পর একটা নতুন ফোন কিনে দিতে পারতেছি। তো বন্ধুরা, ফোন কেনার পরে হচ্ছে আমরা হাউস বিল্ডিংয়ের পিছনে চলে আসি। আর হচ্ছে এই পিছনে হচ্ছে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান আছে, আর এখানের খাবারগুলো অনেক টেস্টি হয়। তো এদিকে যেহেতু আসছি তো ভাবলাম যে খেয়েই যাই। তো বন্ধুরা, এখান থেকে হচ্ছে আমরা একটা সাব স্যান্ডউইচ অর্ডার দিয়ে দিছি। আর অনেকদিন যাবত সাব স্যান্ডউইচ খাওয়া হয় না, তো ভাবলাম যে আমার আর আমার বরের যেহেতু পছন্দ সাব স্যান্ডউইচ, তো দুজন মিলে হচ্ছে একটা সাব স্যান্ডউইচ নিয়ে নিছি। আর street food হইলেও এখানে খাবারের কোয়ালিটি কিন্তু খুবই ভালো বন্ধুরা। তারপর বন্ধুরা আমাদের পরিচিত হালিমের দোকানে চলে আসছি। আর এদিকে আসলে আমরা হচ্ছে এই হালিমটা না খেয়ে যাই না। তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা হচ্ছে আমার অনেক ভিডিওতে এই হালিমের দোকানটা দেখতে পারবা। মানে আমরা এদিকে আসলেই হচ্ছে এই হালিমটা এখান থেকে খেয়ে যাই। মানে এই হালিমটা এতই টেস্ট যে অনেক দূর থেকে হচ্ছে এখানে মানুষ হালিম খেতে আসে। এই হালিমের দোকানে এত পরিমাণ ভিড় লেগে থাকে, এসে হচ্ছে 10-15 মিনিট 20 মিনিট আধা ঘন্টা এরকম হচ্ছে হালিমের সিরিয়ালের জন্য দাঁড়ায় থাকা লাগে। তো আজকে হচ্ছে আমরা এসে প্রায় 20 মিনিটের মতো দাঁড়ায় ছিলাম এই হালিমটা খাওয়ার জন্য। আর এই যে দেখো কি পরিমাণ মানে টেস্টি দেখা যাচ্ছে হালিমটা। আর আমার হালিম খুবই পছন্দ, আর এইখানের হালিমের স্বাদ তো মানে অন্যরকম। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বাসায় ফেরার পালা। আর বাসায় যেতে যেতে আমি এখানে আমার ব্লগটি শেষ করে দিচ্ছি। ও দাঁড়াও দাঁড়াও, এই বন্ধুরা তোমরা যে এতক্ষণ আমার ভিডিও দেখলে লাইক কমেন্ট শেয়ার করেছো তো, যদি না করে থাকো জলদি জলদি করে দাও। তো বন্ধুরা, অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।